আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। ইসলামী ব্যাংক নিয়োগ পরীক্ষা আপনারা জানেন গত মাসে হয়ে গেছে। সামনে আরও দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে ফিল্ড অফিসার আর একটা হচ্ছে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট প্রবেশনালি অফিসার। আগামী মাসেই সার্কুলার হওয়ার কথা আছে, তবে আপনারা কতটুকু প্রস্তুতি নিয়েছেন সে বিষয়ে একটু জানার দরকার ছিল। তো আমি আজকে আপনাদের সামনে কয়েকটা কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনারা একটু মনোযোগ দিয়ে একটু শুনবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে আপনার সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে কয়েকটা প্রশ্ন আসতে পারে, যেমন জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? এটা হচ্ছে 17ই অক্টোবর 2025। তারপরে জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু ইসে আসছিল, ট্রেন অ্যাসিস্ট্যান্ট অফিসারে কিন্তু আসছিল এই প্রশ্নটা, সানায়ে তাকাইচি। তারপরে বাংলাদেশের সফটওয়্যার প্রস্তুতকারী সমিতির নাম কি? এটা হচ্ছে বেসিস। তারপর নির্বাচন বিধি অনুসারে প্রতিটি রাজনৈতিক দলে নারী সদস্য থাকবে কত শতাংশ? এটা হচ্ছে 33%। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বিচারপতিদের সর্বোচ্চ বয়সসীমা কত? এটা হচ্ছে 67 বছর। তারপর বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি কী ছিল? ল্যান্স নায়ক। এটা এই পরীক্ষা, এটা কিন্তু আপনার আছে অ্যাসিস্ট্যান্ট অফিসারে এই প্রশ্নটা আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা। তারপর লং ওয়াক টু ফ্রিডম এটি কার জীবনী? এটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা। তারপরে এবছর শান্তিতে নোবেল বিজয়ী মারিয়ানা কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক ছিলেন? এটা হচ্ছে ভেনিজুয়েলা। এটা প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে 11 সিন্ধু দুর্গের নির্মাতা কে ছিলেন? এটা আপনার হবে একজন কোর্স উপজাতি নির্মাণ করেন। আচ্ছা, তারপরে কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? এই প্রশ্নটা আসছিল, এটা হচ্ছে ভিটামিন বি। তারপরে ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়েছিল? এটা আমরা সবাই জানি, বাংলা একাডেমি। বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টস এর একক বৃহত্তম বাজার কোথায়? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র।
দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এই প্রশ্নগুলো আসছিল, তারপর আমরা আরেকবার রিপিট করতেছি। তারপরে বর্তমান দেশের চাকরিতে প্রবেশের বয়সসীমা কত? 32 বছর। তারপর বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রার নাম? এটা হচ্ছে এল সালভাদর, এল সালভাদর, ঠিক আছে। তারপরে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে IMF এর বর্তমান সদস্য দেশ কতটি? 191টি। বিশ্বকাপ ফুটবলের মাস্কটের নাম কি? এটা তিনটা আছে, একটা হচ্ছে মাপল, আর একটা হচ্ছে জায়ু, আর একটা হচ্ছে ক্লোথস। তারপরে বাংলাদেশের সর্বপ্রথম গণভোট কবে অনুষ্ঠিত হয়? এটা হবে 22শে এপ্রিল 1977 সাল। তারপরে জাকসু ভিপির নাম কি? আব্দুর রশিদ জিতু। এই প্রশ্নগুলো কেমন লেগেছে? এগুলো ইসলামী ব্যাংক পরীক্ষায় আসছিল, তারপরে সামনে প্রফেশনালি অফিসার পদে নিয়োগ আসবে, এই প্রশ্নগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, হ্যাঁ। আর সাম্প্রতিক সামনে যেগুলো আছে, বিশেষ করে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে 30শে অক্টোবর না 30শে ডিসেম্বর 2025, হ্যাঁ, 1945 সালে তার জন্ম। এগুলো আপনারা, তিনি কতবার প্রধানমন্ত্রী ছিলেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো।